সম্পাদক মাহমুদুর রহমান সুমন, নির্বাহী কমিটির অন্যান্য নেতৃবৃন্দ, বিভিন্ন থানা পৌরসভার সভাপতি, সাধারণ সম্পাদক বৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আজ সকাল 6টায় আমাদের দলের একজন সিনিয়র নেতা, দলের ভাইস চেয়ারম্যান, প্রখ্যাত শ্রমিক নেতা জনাব আব্দুল্লাহ নোমান সাহেব মৃত্যুবরণ করেছেন। আমি তার রুহের মাগফিরাত কামনা করছি। সেই সঙ্গে আজকে ভয়াল 25শে ফেব্রুয়ারি বিডিআর পিলখানায় 57 জন অফিসার সহ অসংখ্য সাধারণ মানুষ নিহত হয়েছিলেন। সেই হত্যাকাণ্ডের বিচার দাবি করছি এবং নিহত সেনা সদস্যদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। এবং গত 17 বছর ফ্যাসিস্ট খুনি হাসিনা বিরোধী আন্দোলনে আমাদের যে সকল নেতা কর্মীরা শাহাদাত বরণ করেছে, গুম হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, সকলের আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং তাদের ত্যাগের কথা স্মরণ করে আমি আজকে যারা এই জনসভায় উপস্থিত হয়ে এই জনসভাকে জনসমুদ্রে পরিণত করেছেন, আপনাদের সকলকে নারায়ণগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমি শুধু একটি কথা বলতে চাই। সংগ্রামী ভাইরা, আপনারা জানেন, আমরা গত 17 বছর প্রধানত তিনটি দাবিতে রাজপথে লড়াই সংগ্রাম করেছি। সেই তিনটি দাবির মধ্যে একটি দাবি ছিল শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে। সেই একটি দাবি পূরণ হয়েছে, শেখ হাসিনা পদত্যাগ করে বাংলাদেশ থেকে জনগণের প্রতিরোধের মুখে বিতাড়িত হয়েছে। বন্ধুরা আমার, আরো দুইটি দাবি ছিল। একটি হল অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে একটি অবাধ এবং সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করতে হবে।
এবং আরেকটি দাবি ছিল, আমাদের প্রিয় অভিভাবক, আমাদের নেতা জনাব তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে। এখনো এই দুইটি দাবি আমাদের পূরণ হয় নাই। সুতরাং আমরা বলেছিলাম, এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে যাব না। তাদের এই দুইটি দাবি যেহেতু এখনো আদায় হয় নাই, আমরা কিন্তু রাজপথ ছেড়ে যাই নাই। আপনাদের সকলকে রাজপথে সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানাচ্ছি এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, অবিলম্বে জাতীয় সংসদ নির্বাচনের দিন তারিখ ঘোষণা করে বাংলাদেশের মানুষ যে 17 বছর রাজপথে লড়াই সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে, সেই রক্তের প্রতি শ্রদ্ধা দেখান, নতুবা আমরা রাজপথ ছেড়ে যাই নাই, রাজপথ থেকেই জাতীয় সংসদ নির্বাচনের তারিখ আমরা ঘোষণা করতে আপনাদেরকেও বাধ্য করবো ইনশাআল্লাহ। এবং অবিলম্বে আমাদের নেতা জনাব তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে আনার সকল ব্যবস্থা আপনারা গ্রহণ করুন, এই আহ্বান জানিয়ে এবং আপনাদের সকলকে আমাদের আজকের যিনি প্রধান অতিথি, যার সঙ্গে দীর্ঘদিন 16 বছর যুবদল করেছি, আমাদের নেতা, ঢাকার অবিভক্ত ঢাকার মেয়র, সাবেক মন্ত্রী জনাব মির্জা আব্বাস ভাইয়ের বক্তব্য শোনার আহ্বান জানিয়ে আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এবারে আপনাদের সামনে বক্তব্য।